আপনার চেহারা কি খারাপ হয়ে যাচ্ছে? যতই দিন যাচ্ছে আপনার চেহারা ভালো হওয়ার বদলে আরও কি খারাপ হয়ে যাচ্ছে? তার জন্য কি আপনি খুব চিন্তায় আছেন? হ্যাঁ, চিন্তায় তো থাকারই কথা, তাই না? এতটা রোগা পাতলা হওয়া ভালো না, সেটা যেমন শরীরের জন্য ভালো না, আবার অনেকে অনেক মন্তব্যও করে যেগুলো আমাদের শুনতেও বেশ একটা ভালো লাগে না। তো এই ক্যাপসুলের যেমন উপকারিতা জানবো, খাবার নিয়ম জানবো, তেমন ক্যাপসুলগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেই বিষয়েও জানবো। নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। সুস্থ থাকতে রাত দিন অবশ্যই গীতা আয়ুর্বেদিককে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকতে আগামী দিন বেল বাটনে হিট দিন, অনেক মানুষের জীবন বাঁচিয়ে দিন, একবার হলেও শেয়ার করে দিন। তো আবারও আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি হেলথ ফিট ক্যাপসুলের ব্যাপারে। হেলথ ফিট ক্যাপসুল প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ পদার্থে পরিপূর্ণ, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সাহায্য করতে পারে। নিয়মিত এই সম্পূরক গ্রহণের মাধ্যমে আপনি অসুস্থ হওয়ার ঝুঁকি কমাতে পারেন এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য আপনার শরীরের ক্ষমতা উন্নত করতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া: পেট খারাপ, বমি বমি ভাব, মাথা ব্যথা, অনিদ্রা, ফুসকুড়ি, চুলকানি বা ফোলাভাবের মতো অ্যালার্জির প্রতিক্রিয়া, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, দ্রুত হৃদস্পন্দন হতে পারে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে হেলথ ফিট ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া ব্যক্তিভেদ ভিন্ন হতে পারে। কিছু ব্যক্তি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব নাও করতে পারে। হেলথ ফিট ক্যাপসুল উন্নত রোগ প্রতিরোধ ক্ষমতা, শক্তির মাত্রা বৃদ্ধি, উন্নত হজম স্বাস্থ্য, ওজন ব্যবস্থাপনা সহায়ক, উন্নত মানসিক স্বচ্ছতা, অ্যান্টিঅক্সিডেন্ট সুরক্ষা, দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। আপনি অসুস্থ হওয়ার ঝুঁকি কমাতে পারেন এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য আপনার শরীরের ক্ষমতা উন্নত করতে পারেন। এতে রয়েছে অনন্তমূল। অনন্তমূল তার ডিটক্সিফাইং বৈশিষ্ট্যের জন্য পরিচিত, যা শরীর থেকে বিষাক্ত পদার্থ এবং অমেধ্য পরিষ্কার করতে সাহায্য করে। এটি লিভারকে তার প্রাকৃতিক ডিটক্সিফিকেশন প্রক্রিয়ার সহায়তা করে, সামগ্রিক সুস্থতা বৃদ্ধি করে। জটামাংসী এই উদ্ভিদটি শতাব্দী ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে, যা এর প্রদাহ বিরোধী এবং শান্ত প্রভাবের জন্য পরিচিত। নব্বই পার্সেন্ট পর্যন্ত প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট সহ জটামাংসী সুস্থ ত্বকের উন্নতি করতে পারে, জ্ঞানীয় কার্যকারিতা উন্নত করতে পারে এবং চাপ কমাতে পারে। আমলকি এর শক্তিশালী প্রদাহ বিরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যের কারণে আমলকি একটি সুস্থ রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে সাহায্য করে এবং সামগ্রিক সুস্থতা বৃদ্ধি করে। এছাড়াও এর উচ্চ মাত্রায় ভিটামিন সি এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি এটিকে আপনার দৈনন্দিন রুটিনে একটি দুর্দান্ত সংযোগ করে তোলে।
এটি খাবার নিয়ম, একটি করে ক্যাপসুল দিনে দুবার খাবার পর খেতে হবে।